রাস্তার কাজে অনিয়মের অভিযোগ তুলে বিক্ষোভ দেখালো স্থানীয়দের একাংশ। সেই বিক্ষোভে নেতৃত্ব দিল কংগ্রেস নেতা। মালদা চাঁচল ১ নম্বর ব্লকে দুলিয়াবাড়ির ঘটনা। কাজে অনিয়ম রুখতে বিক্ষোভ দেখান চাঁচল ১ নম্বর ব্লক কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা পঞ্চায়েত সদস্য স্বামী। জানা গিয়েছে, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরে প্রায় 3 কোটি টাকা বরাদ্দে রাস্তার কাজ শুরু হয়েছে। চাঁচল সদর থেকে অরবড়া পর্যন্ত সেই রাস্তার পেভার ব্লক বসানোর কাজ চলছে। অভিযোগ, দুলিয়াবাড়িতে পেভার ব্লক বসানোর সময় কুচি পাথরের তুলনায় মাটি বেশি দেওয়া হচ্ছে, এমনকি রাস্তাও বেশি চওড়া হচ্ছে না। ঠিকাদার সংস্থার শিডিউল দেখাচ্ছে না তাদেরকে বলে দাবি। এইভাবে কাজ হলে রাস্তা টিকবে না বলে দাবি বিক্ষোভকারীদের। বিক্ষোভকারী কংগ্রেস নেতা কাজী আতাউর রহমান বলেন, এইরকম বেনিয়মের কাজ মানা যাবে, এরপরে বৃহত্তর আন্দোলনে নামা হবে। আরেক বিক্ষোভকারী স্থানীয় বাসিন্দা রফিকুল আলম বলেন, পেভার ব্লকের নিচে কুচি পাথর কম দেওয়া হচ্ছে, এইভাবে রাস্তা টিকবে না।
অভিযোগ, আমার রাস্তা এখন ভালো আছে, রাস্তা ঠিকঠাক হচ্ছে। গ্রামবাসী বললো রাস্তা সব ঠিক আছে।
কিন্তু যারা বিক্ষোভ দেখালো তারা তো বলছে রাস্তা খারাপ আছে, সঠিকভাবে হচ্ছে না।
না, রাস্তা আবার যারা বিক্ষোভ দেখালো ওরাই তো ফের আবার বলছে যে না, রাস্তা ঠিক আছে। ওরা ফের বললো তো, যখন জিজ্ঞাসা করলো কি না রাস্তা কি কাজ খারাপ খারাপ হচ্ছে না ঠিকঠাক হচ্ছে, বললো ঠিকঠাক হচ্ছে। গ্রামবাসী তো বললো।
রাস্তার কাজ ভালোভাবে হচ্ছে?
রাস্তার কাজ ভালোভাবে হচ্ছে।
আর যেগুলো অভিযোগ উঠছে তাহলে কি এগুলো কি?
এলে এরকম এখন ওরা অশান্তি করার জন্য অভিযোগ করছে।
না।
স্বাস্থ্য মানে নিজের স্বাস্থ্যের জন্য।
আচ্ছা, রাস্তার কাজ ভালো হচ্ছে?
ভালো হচ্ছে রাস্তার কাজ।
কি নাম আপনার?
এমনি মাজার।
কি দায়িত্বে আছেন আপনি?
এই রাস্তাটার ম্যানেজার আছে, ইনচার্জ আছে।
সেটা নিম্নমানের কাজ হচ্ছে, তার বিরুদ্ধেই আমরা বিক্ষোভ দেখাচ্ছি।
এলাকাবাসী বলছে যে কাজটা নিম্নমানের হচ্ছে, তো আমি বলবো যে কাজটা একটু ভালোভাবে করতে, এই কথাটাই আমি বলবো।
কি কাজের নিয়ম রয়েছে? কাজের নিয়ম রয়েছে যেটা পেপার ব্লক বসানোর আগে মেটালের উপর যেটা ফিনিশিং হয়েছে, তারপরে সেইটাতে পাথরকুচি এবং
আর বাকি আমাদের বিধায়ক সাহেব এলাকাবাসীর জন্য ভালো চিন্তাভাবনা করে কাজটা নিয়ে এসেছেন।
এক নাম্বার গাঁট, কিন্তু এটা তো মাটি মাটি দেখতে পাচ্ছি, এই দুটো মিশিয়ে তার উপর রোল করে পেপার ব্লক বসানোর কথা।
অতএব যিনি কন্ট্রাক্টর আছেন ওনাকে বলবো কাজটা একটু ভালোভাবে। বিধায়ক সাহেব বলেছেন যে কাজ তোমরা একটু দেখে নিবা এবং ভালোভাবে করবা, এটা উনি বলেছেন।
কিন্তু আমরা দেখছি যে মিস্ত্রিদের পাটা দিয়ে মিস্ত্রিরা ওই শুধুমাত্র মাটি সামান্য কিছু পাথরকুচি দিয়ে ওইটাকে সেরে দেওয়ার চেষ্টা করছে।
ওনার অসুস্থ, উনি একবার এসছিলেন এখানে, আসার পরে ওনার শরীর অসুস্থ, তিনি অপারেশন করেছেন বলে আসতে পারেননি। আমাকে ফোন করে কয়েকবার খোঁজ খবরও নিয়েছেন উনি।
শিডিউল মেনে কাজ হচ্ছে, শিডিউল এখানে দেখানোই হচ্ছে না।
তো এই সেরকম কোনো কিছু এর আগে হয়নি।
দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে দুধারে যে
এই যে ধূসটা যা ফেলা হচ্ছে এবং তার উপরে দেখছি যেটা পাথর কুচিটা পরিমাণটা একটু কম হওয়ার জন্য গ্রামবাসীর মানুষরা বলছে যে এটা পরিমাণটা কম হচ্ছে এবং এটাকে ভালোভাবে বসানোর, যাতে পেপার ব্লকটা না বসে তার জন্য এলাকাবাসীর মানুষ বলছে যে কাজটা একটু ভালোভাবে করতে।
10 ইঞ্চির যে গার্ডওয়ালটা হওয়ার কথা, যেটা পেপার ব্লকটাকে আটকে রাখবে, সেইটাও কিন্তু খুবই কাঁচা, নিচের দিকে 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, উপরের দিকে এসে 10 ইঞ্চি দেখাচ্ছে। এটাও একটা দুর্নীতি হচ্ছে এখানে। ঠিকাদারকে জানিয়ে যে পাথরকুচি মানে লাস্ট স্টেজ যেটা, মানে পেপার ব্লকটা বসানোর আগে যে 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি যেটা ওই যে মাটি এবং পাথরকুচি বসিয়ে ওটাকে রোল করার কথা, সেটাই হচ্ছে না।
আমি যেহেতু এখানে বুথের মেম্বার, আমাকে ফোন করে ডেকেছিল মানুষ, আমি আমার দায়িত্ব পড়ে এখানে আসার, ঠিক আছে, এবং আমি দেখলাম, দেখে নিয়ে আমি এটা জানালাম যে এই কাজটা ভালোভাবে করতে। ওনারা বললেন যে ঠিক আছে, আমরা এটা দেখছি কাজটা।
শুধুমাত্র এরা এমনি ফেলে দিয়ে রাজমিস্ত্রিরা ওটাকে সমান করে দিয়ে বসিয়ে দিচ্ছে।
কাজ এখন দেখেন ঠিকঠাক হচ্ছে। কালকে পাথর কুচির পরিমাণটা একটু কম ছিল, আজকে দেখছি পাথর কুচিটা দিয়েছে, ওনারা দিয়েছেন।
পরক্ষণেই যখন মানে গতকাল আমরা একটা বৃষ্টি দেখলাম, সামান্য একটু বৃষ্টি হয়েছিল, তার মধ্যেই দেখছি যে অনেক জায়গায় পা দিয়ে
এবার যদি বলা হয় একটু ভালোভাবে কাজটা করতে বলবো আমি ওনাদেরকেও।
মানে দুর্নীতি।
রাস্তার কাজ যখন আমাদের এখানে এমএলএ মেম্বার যখন রাস্তায় ওই চাঁচল থেকে অরবরা পর্যন্ত যখন উদ্বোধন করেছিল, তো আমাদের এমএলএ সাহেব একটা গর্ব হিসেবে খুব কথা বলেছে ভালো, যে এই এলাকার মধ্যে এখানে কোনো রাজনীতি দেখায় না, কেউ কোনো ক্লাবে কেউ টাকা নেয় না 10 টাকা। তো তার জন্য এই রাস্তার জন্য ভালোভাবে যেন কাজ হয়, এটা আমাদের একটা আশা ছিল এবং আমরা সবাই চাইবো যে এই রাস্তা যেন সবসময় ভালো থাকে। তারপরে আমরা গত রাত্রে এসে দেখেছি এখানে যে এই কুচি পাথরটা আর এই যে বালিটা, বালি শুধু খালি দিয়ে ও রাস্তার মধ্যে বিছিয়ে দিচ্ছে, আর বিছিয়ে দেওয়ার পর একটা রড দিয়ে খালি সমান করছে। দেখছি যে যখন একটা গাড়ি গেল, গাড়িটা যাওয়ার পরে এই পাথরটা বসে গেল, আর সামান্য একটু বৃষ্টি পড়েছিল। আজকে যদি এইভাবে সামান্য একটা গাড়ি গিয়ে যদি রাস্তার মানে ইটা বসে যায়, তার পরবর্তীতে এই ইটটা কতটা আর বসতে পারে? তার জন্য কালকে আমরা রাত্রি 9টা 10টার দিকে এখানে আমরা একটু আন্দোলন করেছিলাম। আন্দোলন করার পর তারপরে মেম্বার সাহেবকে ডেকেছিলাম, ডাকাবার পর আমরা সবাই মিলে একটু বসে দেখলাম যে না, একটু এটা আমাদেরকে একটু প্রতিবাদ করা বিশেষ প্রয়োজন।
কি চাইছেন এখন?
আমরা চাইছি যে এই রাস্তার যেন ঠিকঠাকভাবে আর যেন ভালো হয়।
ভালোভাবে হয়।
হ্যাঁ, আমাদের দাবি এটাই।
ঠিক। আপনার নাম?
আমার নাম রফিকুল আলম।
রাস্তা এই যে চাঁচল টু অরবরা আরআইডিএফ এর যে 2 কোটি 84 লক্ষ সামথিং টাকার যে কাজ হচ্ছে, আমরা দেখলাম যে এই সাইডে এটা কিন্তু একটা প্রধানমন্ত্রী সড়ক যোজনার উপরে কাজ হচ্ছে, পাকা রাস্তা ছিলই। যেভাবে কাজ হওয়ার কথা, কাজ কিন্তু আমরা দেখলাম যে ওই পাকা রাস্তার উপরের পিচটুকু তুলে দিয়ে দুটো লেয়ার মেটাল দিয়ে তার উপরে কাজ হচ্ছে। সাইডে যে 10 ফিট করে যে এটা হওয়ার কথা, মানে দুটো কংক্রিট যেটা আটকে রাখবে আর কি পেপার ব্লকগুলোকে, সেইখানেও কিন্তু কাজ সঠিকভাবে হচ্ছে না। কোথাও 10 ফিট হচ্ছে, কোথাও হচ্ছে না, 7 ফিট 8 ফিট এরকম করে হচ্ছে। এবং ভেতরটা যেটা হচ্ছে, একদিকে এরা একদিকে তক্তা দিয়ে আটকাচ্ছে, কিন্তু অপর দিকটাই না আটকে সেটাকে মাটির উপর দিয়ে নিচের দিকে হয়তো দেখা গেল যে 2-3 ফিট বা 4 ফিট কাজ হচ্ছে, উপরে সেইটা গিয়ে 4 ইঞ্চির একটা তক্তা ধরে সেইটাকে 10 ইঞ্চি করার চেষ্টা করছে। অর্থাৎ ভিতটাকে একদমই কমজোর করে দেওয়া হচ্ছে। প্রথম কথা, এরা শিডিউল এখানে টাঙায়নি, শুধুমাত্র প্রজেক্টের নাম, প্রজেক্টের কস্ট এবং প্রজেক্ট শুরুর ডেট এবং শেষের ডেট, এছাড়া কিন্তু এখানে তেমন কিছু ওরা দেয়নি। আমরা বলতে গেলে আমাদের বলছে যে অফিস থেকে আপনাদের নিতে হবে। আরআইডিএফ এর অফিস সম্ভবত শিলিগুড়ি, আমরা তো আর সেই জায়গায় পৌঁছতে পারবো না। গ্রামের মানুষকে বোকা বানিয়ে যেভাবে লুটপাট করা যায় সেই কাজটাই এরা করছে।
একদম 100 ভাগ দুর্নীতি হচ্ছে এবং ব্যাপক হারে হচ্ছে। শুধু দুর্নীতি, নেতৃত্ব বলতে এখানে তো আমরা যেটা জানি যে আমাদের এমএলএ সাহেব দেখাশোনা করছেন। এখন এমএলএ সাহেব দেখাশোনা করছেন, ওনার উচিত এই জায়গায় এসে এই বিষয়গুলোকে দেখা।
তো যদি এই যদি এই দুর্নীতি চলে, তাহলে কি রাস্তা টিকবে মনে হচ্ছে আপনার?
উদ্বোধন করে গেছেন উনি। না না, এই রাস্তা কিন্তু এক বছরের মধ্যেই তছনছ হয়ে যাবে, বেকার হয়ে যাবে। আরআইডিএফ এর কথা, পরবর্তীতে আমরা যে এটাকে যে কি বলে যে মেরামতের জন্য প্রধানমন্ত্রী সড়ক যোজনার উপরে এটা আরআইডিএফ কাজ করছে। প্রধানমন্ত্রী সড়ক যোজনার মেনটেনেন্স ছিল, কিন্তু আরআইডিএফ এ তো মেনটেনেন্স নেই। পরবর্তীতে কিন্তু গ্রামের মানুষ বা এলাকার মানুষ খুব বিপদে পড়বে এটা মেনটেনেন্সের ক্ষেত্রে। চাইছি যে এই কাজটা, এই যে এই পেপার ব্লকটা যেটার উপর বিছানো হচ্ছে, সেই মাটি, সেটাতে পাথরকুচি এবং মাটির পরিমাণ যেন সমান সমান থাকে এবং সেটা যেন রোল করে, মাটিটাকে রোল করে ওটাকে বসিয়ে দেওয়া হয়। ওরা হাত দিয়েই কিন্তু ওই যে সাধারণ মিস্ত্রিরা যেভাবে করে, পাটা দিয়ে টেনে টেনে ওইটা করার চেষ্টা করছে। আমরা চাইছি এটা রোল করা হোক। আমার
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।